ভাবতে কেমন লাগে যদি একদিন সংসদের মঞ্চে দাঁড়িয়ে একজন মানুষ নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রী শপথ নেয়? এ যেন কোনো সায়েন্স ফিকশনের ছবির দৃশ্য নয়, বরং বাস্তবতা। পৃথিবীর ইতিহাসে প্রথমবার আলবেনিয়া এমন এক সাহসী পদক্ষেপ নিয়েছে যা বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে। আলবেনিয়ার নতুন মন্ত্রী দিয়েলা, নামের অর্থ সূর্য। তাকে প্রথম দেখা গেল দেশের ঐতিহ্যবাহী পোশাক পরে, যেন প্রযুক্তি আর সংস্কৃতির এক মেলবন্ধন। কিন্তু তিনি কেবল প্রতীকী নন, তিনি এক এআই রোবট, যিনি সরকারি চুক্তি ব্যবস্থাপনা দেখবেন ও পাবলিক টেন্ডার তদারকি করবেন। এগারো সেপ্টেম্বর মন্ত্রিসভা ঘোষণার সময় প্রধানমন্ত্রী এদি রামা বলেছিলেন, তিনি চান আলবেনিয়া হোক এমন এক দেশ যেখানে টেন্ডার হবে শতভাগ দুর্নীতিমুক্ত। তাই এই এআই মন্ত্রী ঘুষ, হুমকি বা সুবিধা নেওয়ার মতো মানবিক দুর্বলতার বাইরে থেকে কাজ করবেন, যেন প্রশাসনে ঢুকে গেল এক অদৃশ্য প্রহরী, যিনি ক্লান্ত হন না, ভুল করেন না আর কাউকে সুযোগ দেন না। শুধু ঘোষণা নয়, দিয়েলা কাজও শুরু করে দিয়েছেন। সরকারি হিসাব বলছে, জানুয়ারিতে ভার্চুয়াল মন্ত্রী হিসেবে যাত্রা শুরু করার পর থেকে তিনি ছত্রিশ হাজার ছয়শো ডিজিটাল নথি জারি করেছেন। প্রায় এক হাজার সেবা জনগণের হাতে পৌঁছে দিয়েছেন, একেবারে নিরবিচ্ছিন্নভাবে, যেখানে সময়, অনিয়ম বা দেরির কোনো স্থান নেই। সাধারণ মানুষের চোখে এটি যেন ভবিষ্যতের জানালা খুলে দেওয়ার মতো। আগে যেখানে টেন্ডার মানেই ছিল দীর্ঘসূত্রিতা, অনিশ্চয়তা আর গোপন দর কষাকষি, সেখানে এখন প্রযুক্তি দিচ্ছে স্বচ্ছতা ও গতি। কেউ কেউ অবাক হয়ে প্রশ্ন তুলছে, এআই যদি মন্ত্রী হতে পারে, তাহলে ভবিষ্যতে কি সংসদও ভরে যাবে যন্ত্র দিয়ে? আবার অনেকের কাছে এটা এক নতুন ভরসা, যেখানে দুর্নীতি কমবে, আস্থা বাড়বে। দিয়েলা যেন এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। তিনি মানুষ নন, তাই তার নেই ভয়, লোভ বা ক্লান্তি, কিন্তু তার উপস্থিতি মানুষকে নতুনভাবে ভাবতে বাধ্য করছে। যদি প্রযুক্তি ন্যায় বিচার আর স্বচ্ছতা আনতে পারে, তবে কেন মানুষ এতদিন তা পারেনি? এই প্রশ্নই হয়তো ভবিষ্যতের রাজনীতিকে বদলে দেবে। আলবেনিয়ার এই পদক্ষেপ শুধু তাদের জন্য নয়, সারা পৃথিবীর জন্য এক দৃষ্টান্ত। প্রযুক্তির হাত ধরে তারা যেন অন্ধকারের ভেতর থেকে আলোয় বেরিয়ে আসার সাহস দেখিয়েছে। দুর্নীতি নামের যে ক্ষত মানুষের আশা ভেঙে দেয়, তার সামনে এখন দাঁড়িয়ে গেছে এক যান্ত্রিক সূর্য, দিয়েলা।